তিন বছরের জন্য ঢাকায় চালু হচ্ছে মানবাধিকার কার্যালয়, মানা হয়নি যথাযথ প্রক্রিয়া, বলছে জাতিসংঘ।
আট আগস্ট বিশেষ দিবস পালন হচ্ছে না, নতুন বাংলাদেশ দিবসের সিদ্ধান্ত থেকে সরে এলো সরকার।
কমপ্লিট শাটডাউনে অচলাবস্থা কাটেনি এনবিআরে, কর্মস্থলে না ফিরলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি সরকারের।
সংস্কারে অগ্রগতি না হওয়ায় হতাশ ঐক্যমত্য কমিশন, জুলাই সনদ নিয়ে ভিন্ন অবস্থানে বিএনপি এনসিপি।
কুমিল্লার মুরাদনগরে নারী ধর্ষণে মূল হোতা সহ গ্রেপ্তার পাঁচ, মামলা প্রত্যাহারের ইঙ্গিত ভুক্তভোগীর।
প্রবাসী আয়ে মাইল ফলক, চলতি অর্থ বছর দেশে এসেছে রেকর্ড ত্রিশ বিলিয়ন ডলার। আপা তাহলে আমি welcome শুরু করছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোর এর সন্ধ্যা সাতটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শরীফুল হক,
আমি শাহনাজ সারিয়া।
তিন বছরের জন্য ঢাকায় চালু হচ্ছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়। এ বিষয়ে শিগগিরই সমঝোতা স্মারক সই হবে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া আট আগস্ট কোনো বিশেষ দিবস উদযাপন না করার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। তবে ষোলো জুলাই পালিত হবে জুলাই শহীদ দিবস আর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস।
উনিশশো তিরানব্বই সালে এক রেজলিউশনের মাধ্যমে প্রতিষ্ঠা পায় জাতিসংঘের মানবাধিকারের বিষয়ক হাই কমিশনারের কার্যালয়। জেনেভায় অবস্থিত জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বিশ্বের বিভিন্ন দেশের মানবাধিকারের পরিস্থিতি পর্যবেক্ষণ এবং সুপারিশ করে থাকে। বিশ্বের আঠারোটি দেশে আছে এই সংস্থার কার্যালয়। গেল বছরের অক্টোবরে বাংলাদেশ সফর করেন ফলকার তার্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার। এই সফরে তিনি ঢাকায় একটি কার্যালয় স্থাপনের প্রস্তাব দেন। আট মাস পর মানবাধিকার বিষয়ে কার্যালয় স্থাপনের অনুমতি দিতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। রোববার উপদেষ্টা পরিষদের বৈঠকে এ সংক্রান্ত একটি খসড়া সমঝোতা স্মারক অনুমোদন দেওয়া হয়েছে। কার্যালয়ের মেয়াদ হবে তিন বছর।
ফাইনাল যে টেক্সটটা সেটা আমরা ওএইচসিএইচআর ভলকার টুর্কের কাছে সরাসরি পাঠাবো। ওনারা এগ্রি করার পর আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে এমওইউটা সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে। তিন বছর মধ্যে দ্বিতীয় বছরে যদি দুই পক্ষ মনে করে রিনিউ হওয়া দরকার, তাহলে সেটা বিবেচনা করে দেখতে পারবে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তর ধারায় সংশোধনের অনুমোদন দেওয়া হয়।
পুলিশের প্রাথমিক রিপোর্টে কোনো রকম এভিডেন্স পাওয়া যাবে না, তাদেরকে আদালত প্রাথমিক স্টেজে, প্রি ট্রায়াল স্টেজে, বিচার শুরু করার আগে ডিসচার্জ করে দিতে পারবেন। ডিসচার্জ করে দিলে ভুয়া মামলা বা মামলা বাণিজ্য থেকে অনেক লোক আশা করি রেহাই পাবেন। এবং এইটা মানে এটা না যে তদন্ত থেমে থাকবে, পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট যখন জমা দেবে, পুলিশ যদি দেখে যে না, যাদেরকে ডিসচার্জ করা হয়েছিল তাদের কারো কারো বিরুদ্ধে আসলেই পরবর্তীকালে সাবস্ট্যান্টিভ সাফিসিয়েন্ট এভিডেন্স পাওয়া যাচ্ছে, তখন পুলিশ যে রিপোর্টটা আদালতে জমা দিবে, ইচ্ছা করলে ওনারা ওই ব্যক্তিদের নাম যাদের ব্যাপারে পরবর্তীকালে যথেষ্ট অভিযোগ পেয়েছেন তাদের নাম আবার ইনক্লুড করতে পারবেন।
এদিকে সমালোচনার মুখে আট আগস্ট নতুন বাংলাদেশ দিবসের সিদ্ধান্ত থেকে সরে এলো সরকার। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হয়েছে ষোলো জুলাই উদযাপিত হবে জুলাই শহীদ দিবস আর পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস। Ashekan Prince, channel twenty four, Dhaka.
এদিকে জাতিসংঘ বলছে, ঢাকায় মানবাধিকার কার্যালয় স্থাপনের বিষয়ে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি।
দাবি করা হয়, পঁচিশ এপ্রিলের পর থেকে সরকার এই বিষয়টি নিয়ে কোনো যোগাযোগই করেনি সংস্থাটির সাথে। পুরো প্রক্রিয়াটি নিয়ে চুলচেরা বিশ্লেষণের পরামর্শ বিশেষজ্ঞদের।
ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় নিয়ে আলোচনা শুরু গেল বছরের অক্টোবর থেকে। নভেম্বরে সংস্থাটির পক্ষ থেকে পাঠানো হয় প্রথম খসড়া। পররাষ্ট্র মন্ত্রণালয় সংশোধন করে পাঠালে তা জেনেভার পছন্দ না হয় খসড়া যায় আইন মন্ত্রণালয়ে। চলতি মাসের শুরুতে আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয় জাতিসংঘের মানবাধিকার অফিস নিয়ে। বৈঠকে একাধিক উদ্বেগ প্রকাশের পাশাপাশি বেশ কিছু পরামর্শ দেওয়া হয় বিভিন্ন মন্ত্রণালয় থেকে, যেখানে গুরুত্ব পায় জাতিসংঘ মিশনটির স্ট্যাটাস। সভায় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে জড়িত সংস্থা জোর দেয় জাতিসংঘের কার্যালয় স্থাপনের চাইতে জাতীয় মানবাধিকার কমিশনের সামর্থ্য বৃদ্ধির উপর। এছাড়া পশ্চিমা ধ্যান ধারণায় অভ্যন্তরীণ নীতি প্রণয়নে হস্তক্ষেপের আশঙ্কাও প্রকাশ করা হয়। সভায় জননিরাপত্তা বিভাগের প্রতিনিধি ওএইচসিআর কার্যালয়ে সম্ভাব্য নেতিবাচক প্রভাব নিয়ে আরও পর্যালোচনার পক্ষে মত দেন।
আচ্ছা, আমাদের
এমন পরিস্থিতিতে ঢাকায় জাতিসংঘ মানবাধিকার কার্যালয় স্থাপনের কথা জানায় উপদেষ্টা পরিষদ।
তো ওনাদের সাথে আমাদের সরকারের অনেক দিন যাবৎ আলোচনা চলছিল যে ওএইচসিএইচআর যেটা আছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে অফিস ওএইচসিএইচআর, সেই অফিসের এক মিশনের একটা সেই অফিসের একটা মিশন শাখা বাংলাদেশে ওনারা খুলতে চাচ্ছিলেন। ড্রাফট এমওইউ বা সমঝোতা স্মারক, সেটা আজকে মন্ত্রিপরিষদের সভায় নীতিগতভাবে অনুমোদিত হয়েছে। সেটা আমরা কয়েকজন উপদেষ্টারা মিলে আরেকটু পরীক্ষা করব, করার পর ফাইনাল যে টেক্সটটা সেটা আমরা ওএইচসিএইচআর ভলকার টুর্কের কাছে সরাসরি পাঠাবো। ওনারা এগ্রি করার পর আশা করি আমরা দ্রুততম সময়ের মধ্যে এমওইউটা সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে।
তবে জাতিসংঘ বলছে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়নি। পঁচিশ এপ্রিলের পর থেকে সরকার এ নিয়ে কোনো যোগাযোগ করেনি সংস্থাটির সাথে। এ সংক্রান্ত কোনো পরিবর্তন ও পরিবর্ধনের জন্য সবার আগে জাতিসংঘের সাথে আলোচনা প্রয়োজন। সাধারণত এমন সমঝোতা বা চুক্তি জেনেভাতে আলোচনার মাধ্যমে চূড়ান্ত হয়। সাবেক কূটনীতিকরা মনে করেন, উভয় পক্ষ নীতিগতভাবে একমত হলে অভ্যন্তরীণ নীতিতে হস্তক্ষেপের সংখ্যা কম থাকে। তবে রয়েছে চুলচেরা বিশ্লেষণের প্রয়োজন।
কোনো একটি সদস্য দেশের অনুমতি বা তাদের সম্মতি না নিয়ে কোনো কিছু করা হয়। এখানে দুপক্ষ মিলে আলাপ আলোচনার মাধ্যমে একটি চুক্তিতে পৌঁছে এই কার্যালয় এখানে খোলার বিষয়টি আর উপরে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সুতরাং সেভাবে হস্তক্ষেপের বিষয় আসে বলে মনে হয় না।
Morshed Hasib, channel twenty four, Dhaka.
কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউনে অচল অবস্থা কাটেনি এনবিআরে। অচল আমদানি রপ্তানিও, যা অর্থনীতিতে আনছে স্থবিরতার শঙ্কা। অন্তর্বর্তী সরকার কর্মকর্তাদের আন্দোলনকে রাজস্ব সংস্কারের বিরোধিতা হিসেবে দেখছে। হুঁশিয়ারি, কাজে না ফিরলে অর্থনীতির স্বার্থে কঠোর হতে বাধ্য হবে সরকার। তবে শাটডাউন কর্মসূচি চালিয়ে যাবার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে দ্বিতীয় দিনের মতো চলা কমপ্লিট শাটডাউনে অচল অবস্থায় আমদানি রপ্তানি। আন্দোলনে চরম ভোগান্তিতে সেবাগ্রহীতারা। মারাত্মক অচল অবস্থা তৈরি হয় চট্টগ্রাম বন্দরে। পণ্য খালাস নেমে আসে শূন্যের কোটায়। সবচেয়ে বড় ধাক্কা লেগেছে রপ্তানিতে। জাহাজে তোলা যায়নি সাড়ে তিন হাজারেরও বেশি একক কন্টেইনার।
শুল্ক বন্ধের কারণে আমরা পণ্য ডেলিভারি করতে পারতেছি না, বন্দরে কন্টেইনার জট হইতেছে।
এটি আমাদের ইমেজকে ক্ষুণ্ণ করছে। এই অর্থনীতির প্রবৃদ্ধি আজকে ধ্বংস হয়ে যাবে যদি অনতিবিলম্বে এই কলম বিরতি বা শাটডাউন যদি বন্ধ না হয়।
আমাদের যে গাড়িগুলো আছে ওইগুলো রাস্তায় বিভিন্ন জায়গাতে দাঁড়ানো আছে।
আমাদেরও ক্ষতি হচ্ছে, দেশেরও রাজস্বের ক্ষতি হচ্ছে।
আমাদেরকে সুবন্দোবস্ত করার জন্য সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
রোববার সকাল থেকেই এনবিআর ভবনের প্রধান ফটকের সামনে অবস্থান নেন আন্দোলনকারীরা। সংস্থাটির চেয়ারম্যানের অপসারণের দাবিতে হয় নানা স্লোগান। বেলা গড়ার সাথে খবর আসে সংকট সমাধানে বিকেলে অর্থ উপদেষ্টার সাথে বৈঠকে বসবেন তারা। স্থগিত করা হয় মার্চ টু এনবিআর কর্মসূচি, তবে ঘোষণা দেন কমপ্লিট শাটডাউন চলমান রাখার।
বিকাল চারটায় সচিবালয়ে মাননীয় অর্থ উপদেষ্টা দপ্তরে আমরা বসবো এবং সেখানে যে আলোচনা হবে আমাদের দাবি দাওয়া উপস্থাপন করব।
নাটকীয়তা তখনও বাকি। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আজ বৈঠক হচ্ছে না সাফ জানিয়ে দেন অর্থ উপদেষ্টা। বলেন, এ বিষয়ে বিস্তারিত জানানো হবে সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে।
ওদের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে স্যার?
ওটা দেখবেন
এক তারিখে তো আপনার বৈঠক, ওদের সাথে বৈঠক, ওইটাই হবে নাকি
ওইটা ওটার সম্বন্ধে সিদ্ধান্ত নেই না, আজকে হচ্ছে না।
আজকে হচ্ছে না স্যার বৈঠক?
পরে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বিবৃতিতে জানানো হয়, এনবিআর কর্মীদের আন্দোলনকে তথাকথিত উল্লেখ করে বলা হয় এটি পরিকল্পিত ও দুরভিসন্ধিমূলক। শুল্ক সংক্রান্ত সব কার্যক্রমকে জরুরি সেবা ঘোষণা করে রাজস্ব কর্মকর্তাদের কাজে ফেরার আহ্বান জানানো হয়, না হলে কঠোর হবে সরকার, এ হুঁশিয়ারি দেয়া হয় বিবৃতিতে। এদিকে চলমান আন্দোলনের সাথে সংশ্লিষ্ট ছয় রাজস্ব কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ এনে তথ্য অনুসন্ধান করছে দুর্নীতি দমন commission. Moinul Hasan, channel twenty four, Dhaka.
দফায় দফায় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেও সংস্কারে আশাব্যঞ্জক অগ্রগতি হয়নি, এমন মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। তার শঙ্কা, জুলাইয়ে জুলাই সনদ প্রণয়ন না হওয়া নিয়েও।
ঐতিহাসিক বায়ান্নর ভাষা আন্দোলনের বীর শহীদ
ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার সপ্তম দিনের আলোচনা।
গত তিপ্পান্ন বছরের বিভিন্ন গণতান্ত্রিক
আলোচনার বিষয় ছিল গেল কয়েকদিন ঐক্যমত্যে আসতে না পারা সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি আর সংসদে উচ্চকক্ষ গঠনের প্রস্তাব।
এক জুলাই থেকে
বিএনপির দাবি, সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ কমিটির চেয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিজস্ব আইন সংস্কার ও সংশোধন করা।
আমাদের মতামত আগে যেভাবে ছিল এখনও আছে। আমরা চাই সমস্ত সংস্থাগুলোর স্ব স্ব আইন যেগুলো আছে তার মধ্যে আমরা সংশোধনী আনি এবং সেই আইনগুলোতে সংস্কার করে আরও স্বচ্ছতা, জবাবদিহিতা আমরা নিশ্চয়তা বিধান করি।
আর উচ্চকক্ষ গঠনে বিএনপি চায় নিম্নকক্ষের সংখ্যানুপাতিক, কিন্তু অন্য দলগুলোর দাবি ভোটের সংখ্যানুপাতিক উচ্চকক্ষ। তাই ঐক্যে আসছে না রাজনৈতিক দলগুলো।
আমরা এখানে উচ্চকক্ষ নিম্নকক্ষ অপ্রয়োজনীয় মনে করছি। বাংলাদেশের বাস্তবতায় সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য একটা পার্লামেন্ট দরকার।
এদিকে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার অগ্রগতি আশাব্যঞ্জক নয় বলে উল্লেখ করে আলী রিয়াজ বলেন, জুলাই মাসের মধ্যে অবশ্যই এই প্রক্রিয়ার একটা পরিণতির দিকে যেতে হবে।
অন্য কোনো কমিশনের নিয়োগের তত্ত্বাবধায়ক সরকারের কোনো অধিকার থাকবে না। এই বিষয়গুলোতেই আলোচনা হয়েছে এবং কিছু কিছু প্রস্তাব এসেছে সংশোধনের। যেমন ধরুন, সুপারিশ যেটা করা হবে সেটা দুজন দুজনের নাম যাবে না, একজনের। অধিকাংশের মত হচ্ছে যদি এরকম কাঠামো তৈরি হয় এবং এই কমিটি একজনের নামই সুপারিশ করবে রাষ্ট্রপতি।
জাতির স্বার্থে ন্যূনতম ঐক্যে আসার প্রত্যাশা নিয়ে আগামী দুই জুলাই আবারও আলোচনায় বসবে commission. Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
জুলাই সনদ ঘোষণা দিতে সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর বাংলা মোটরের সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন, আগামী তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ইশতেহার ও ঘোষণাপত্র পাঠ করা হবে। আর পাঁচ আগস্ট পালন করা হবে ছাত্র জনতার মুক্তি দিবস।
বছর পেরিয়ে দরজায় কড়া নাড়ছে রক্তাক্ত জুলাই। যে ছাত্র নেতাদের হাত ধরে অভ্যুত্থানের শুরু, এক বছর পূর্তিতে তাদের মাসব্যাপী কর্মসূচি ঘোষণা।
আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান,
জুলাই আন্দোলনের প্রথম দিন পহেলা জুলাই থেকে দেশ গড়তে জুলাই পদযাত্রা করবে এনসিপি। শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে এই পদযাত্রা শুরু করবে বলে জানান দলীয় প্রধান। ষোলো জুলাই আবু সাইদকে স্মরণ করে বৈষম্য বিরোধী শহীদ দিবস পালন এবং পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিনকে ছাত্র জনতার মুক্তি দিবস হিসেবে পালন করবে এনসিপি।
আমি আবারও বলছি, আমরা পহেলা জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের অভ্যুত্থানের যে নেতৃবৃন্দ সকলেই একসাথে এই পদযাত্রাটি শুরু করবে এবং সারা দেশ প্রদক্ষিণ করে ঢাকায় ফিরবে। তবে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের পরে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলে দিতে যাব,
এছাড়া জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারের তীব্র সমালোচনা করেন এনসিপি নেতারা। অভিযোগ করেন, এ ব্যাপারে সরকার ব্যর্থ। তাই তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ করবে জাতীয় নাগরিক পার্টি।
পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সরকার দিতে চাচ্ছে বা এই ধরনের আমি মনে করবো যে সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, আমরা আর কারো উপর নির্ভরশীল নই। এই জুলাই ঘোষণাপত্রর দাবিটি আমাদের পক্ষ থেকেই উঠেছিল। আমাদের মতো করে এই ঘোষণাপত্র পাঠ করব, এটা ছাত্র জনতার পক্ষ থেকেই হবে। জুলাই
সংবাদ সম্মেলনে আরও দাবি জানানো হয়, নির্বাচনের আগে জুলাই হত্যাকাণ্ডের বিচারের রোডম্যাপ প্রকাশের।
কতটুকু আসলে জুলাই আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ।
Sajal Saik, channel twenty four, Dhaka.
July সনদ নিয়ে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলের অসহযোগিতার কথা বলা হলেও সেটি মানতে নারাজ বিএনপি। চ্যানেল টোয়েন্টি ফোরকে দলটির নেতারা বলেন, তারা জুলাই সনদের পক্ষে থাকলেও মুক্তিযুদ্ধ আর সংবিধান পরিবর্তন মানা হবে না। শাহনওয়াজ বাবলু জানাচ্ছেন বিস্তারিত।
গণমানুষের আশা আর প্রত্যাশার গণ অভ্যুত্থান পেরিয়েছে নয় মাস, এখনও সংস্কার কিংবা নির্বাচন রয়েছে আলাপচারিতার টেবিলেই।
বেশি সময় নিয়েছে, তাতে কোনো অসুবিধা নেই।
বৈঠক হচ্ছে, তবে সমাধান দুদুল্যমান।
এখন কমিশনের রিপোর্ট আসলো, এরপরে আমরা যে ঐক্যমত্য গঠন
এমন প্রেক্ষাপটে নির্বাচন আর সংস্কার নিয়ে ঐকমত্যে পৌঁছাতে না পারলে দেশের রাজনীতিতে তৈরি হতে পারে নানা অনিশ্চয়তা।
তারপরে ওই যে তোমার নাম জানি কি,
নির্বাচন সংস্কার ছাড়াও এখন আলোচনায় জুলাই সনদ, যেখানে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলের অসহযোগিতার কথা বলা হলেও তা মানতে নারাজ বিএনপি। দলটির সাফ কথা, বিএনপি জুলাই সনদের পক্ষে থাকলেও মুক্তিযুদ্ধ আর সংবিধান পরিবর্তন মানা হবে না।
জনগণ যদি ভোট দেয় তাদেরকে নির্বাচিত করে, তখন তারা করবে। আমার আমার ঐক্যমত কমিশনে আমরা আমাদের যেগুলোর সম্বন্ধে পারবো না সেটা জানিয়ে আসছি আমরা। তাছাড়া তো অন্যান্য সবই তো আমরা যেগুলো অ্যাকসেপ্টেবল সব অ্যাকসেপ্ট করে নিয়েছি, জনগণ যেটা চায় সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। সুতরাং আমাদের এখানে কোনো অনীহার কোনো বা আগ্রহের কোনো ঘাটতি নাই। আমরা চাচ্ছি পজিটিভভাবে পার্টিসিপেশন করে সমস্যার সমাধান করার জন্য। আমরা সেই সব জিনিস আমরা গ্রহণ করব না যদি মুক্ত মুক্তিযুদ্ধকে নিয়ে প্রশ্ন ওঠে, যদি শাসনতন্ত্র নিয়ে প্রশ্ন ওঠে, তো এইসব জিনিসে তো আমরা এগ্রি করব না।
এটা তো ওই ওইগুলো হইতে পারে।
লন্ডন বৈঠকের পর নির্বাচন নিয়ে অনিশ্চয়তার মেঘ কেটে গেছে বলে মনে করা হচ্ছিল, যদিও এখনও ভোট নিয়ে ষড়যন্ত্র দেখছেন বিএনপির এই সিনিয়র নেতা।
এবং এই আন্দোলনের ফসল হিসাবে বর্তমান সরকার যখন ক্ষমতায় আসে তখন আমরাই প্রথম তাদেরকে করি।
তার প্রত্যাশা, দ্রুতই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার।
আমার থানার ব্যাপার। এখন বাংলাদেশ নির্বাচনমুখী এবং আমরা বিশ্বাস করি যখন জনগণ নির্বাচনমুখী হয়ে যায় তখন দেশে যত ধরনের ছোটোখাটো ষড়যন্ত্র হোক না কেন এগুলো কিন্তু জনগণের সামনে এগুলো কোনো পাত্তাই পায় না। যত ধরনের ষড়যন্ত্র আগে হচ্ছিল এখানে, এই সকল ষড়যন্ত্র জনগণই মোকাবেলা করবে।
মানুষ বোঝে ভোট দেবো, at the end of the day আমি নির্বাচন করবো, সেটা নির্বাচন।
সংখ্যানুপাতিক হারে ভোট আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিকে ভোট পেছানোর অপকৌশল দেখছে বিএনপি।
এটা একটা নতুন আইডিয়া, নতুন আইডিয়া নিয়ে তারা থাকতে পারে, কিন্তু এখন একটা নির্বাচনের সময় এসব আইডিয়া তারা নির্বাচনে যাওয়ার সময় তারা ম্যানিফেস্টোতে বলবে, জনগণ যদি ভোট দেয় তাদেরকে নির্বাচিত করে তখন তারা করবে।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
কুমিল্লার মুরাদনগরে নারী ধর্ষণ মামলায় মূল অভিযুক্ত ফজর আলী সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তবে হিন্দু মুসলিম সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা এড়িয়ে যেতে মামলাটি প্রত্যাহারের ইঙ্গিত দিয়েছেন ভুক্তভোগী।
আর ধর্ষণ ও ভিডিও ছড়ানোর জন্য দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন এলাকাবাসী।
ঘটনাটি বৃহস্পতিবারের হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়ে শনিবার, যা উঠে আসে গণমাধ্যমেও। এরপরই দেখা দেয় নানা প্রতিক্রিয়া। নড়েচড়ে বসে আইনশৃঙ্খলা বাহিনীও। রাজধানীর সায়দাবাদ থেকে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্ত ফজর আলীকে। স্থানীয়দের কাছে সেদিন মারধরের শিকার হয়ে পালিয়ে যান তিনি। এছাড়া ভিডিও ধারণ ও ছড়িয়ে দেওয়ার মামলায় কুমিল্লার বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করা হয় আরও চারজনকে। পুলিশ বলছে, তদন্ত উঠে আসছে আরও গুরুত্বপূর্ণ তথ্য।
ধর্ষণের অভিযোগ পেয়েছি। আমরা অভিযোগ পাওয়ার সাথে সাথে আমাদের মুরাদনগর থানা পুলিশ ওই আসামিকে অ্যারেস্ট করার জন্য অভিযান পরিচালনা করে এবং আজ রাত পাঁচটা ভোর পাঁচটার দিকে আমরা তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করেছি। তদন্তের পর্যায়ে যদি জানা যায় ঘটনার কোনো অন্য কোনো মোটিভ আছে কিনা, এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা, আমরা সবাইকে আইনের আওতায় আনবো।
এমন ঘটনার সাথে যেই জড়িত থাকুক তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে এলাকাবাসী।
আইন আইনের প্রক্রিয়াভাবে চলবে এবং আমি মনে করি যেই অপরাধী হয় না কেন তার সুষ্ঠু বিচার, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার হওয়া উচিত।
আমি চাই তার উপযুক্ত বিচার হোক, সে যেই অপরাধ করেছে অপরাধের বিচার হোক।
যদিও হিন্দু মুসলিম সাম্প্রদায়িক উত্তেজনা এড়াতে ধর্ষণ মামলাটি প্রত্যাহারের ইঙ্গিত দিয়েছেন ভুক্তভোগী।
হজর আলী আসার পরে চিকরা পাকড়া করলাম, চিকরা করার পরে মানে হ্যাঁ কাপড় চোপড় খুলে লাইলো, খোলার পরে মানুষ ছেলেরা আইসে, আসার পরে মানে হ্যাঁ সুযোগ জানায় বলা হ্যাঁ আইসে অত্যাচার করছে আমার মানুষ মনে হচ্ছে এলাকে জিতে গিয়া দিছি কেস। তো এটা তুইলা অশান্তি আর বাড়াই লাভ নেই।
মামলায় বলা হয়, দুই সপ্তাহ আগে স্বামীর বাসা থেকে মুরাদনগরে বাবার বাড়িতে যান ওই নারী। গত বৃহস্পতিবার রাতে কৌশলে ঘরে ঢুকে তাকে ধর্ষণ করে Fazar Ali. Desk report, channel twenty four.
কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের ঘটনায় ধারণ করা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সরানোর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একটি রিট আবেদনের প্রেক্ষিতে বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। মামলার তদন্তের অগ্রগতি পনেরো দিনের মধ্যে হাইকোর্টকে জানাতে বলা হয়েছে।
ওনারা এই মামলার তদন্ত কি অগ্রগতি হলো, সে অগ্রগতিটা অ্যাফিডেভিট অফ কমপ্লায়েন্স হিসাবে অনারেবল হাইকোর্ট ডিভিশনে জমা দিতে হবে। এটা আবার ফার্দার ফর অর্ডারে আসবে। এবং বলেছেন যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তার যেমন সমস্ত ভিডিও এবং ফটোগ্রাফি যেগুলো সোশ্যাল মিডিয়াতে ছিল ওইগুলো ওখান থেকে উঠিয়ে নিতে হবে। এই জন্য বিটিআরসিকে ওনারা একটা ডাইরেকশন দিয়েছে।
চলতি অর্থবছরের দুই দিন বাকি থাকতে মাইলফলক ত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে প্রবাসী আয়। বাংলাদেশ ব্যাংকের সবশেষ হিসেবে এ তথ্য উঠে এসেছে। এর আগে সর্বোচ্চ আয় ছিল দুই হাজার বিশ একুশ অর্থ বছরে চব্বিশ দশমিক সাত সাত বিলিয়ন ডলার, আর দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এসেছিল তেইশ দশমিক নয় এক বিলিয়ন। চলতি বছরের জুন মাসের আঠাশ দিনে রেমিটেন্স এসেছে দুই দশমিক পাঁচ তিন বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ সালের একই সময়ে আসে দুই দশমিক তিন সাত বিলিয়ন ডলার, অর্থাৎ বছর ব্যবধানে প্রবৃদ্ধি হয়েছে সাত শতাংশ। এছাড়া আইএমএফ এর ঋণের অর্থ যোগ হয়ে দেশের বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ ছাড়িয়েছে ত্রিশ বিলিয়নের ঘর।
যে ঘটনাকে কেন্দ্র করে এস কে সিনহাকে দেশ ছাড়তে বাধ্য করেছিল শেখ হাসিনা সরকার, সে নিম্ন আদালতে শৃঙ্খলা বিধি গ্রহণ করতে দেয়া আদেশ স্থগিত করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগ বলেন, এই রায়ের ফলে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদের রুল শুনানিতে আর কোনো বাধা রইল না।
বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে সবচেয়ে চর্চিত মামলার নাম মাসদার হোসেন মামলা। আপিল বিভাগ মাসদার হোসেন মামলায় বারো দফা নির্দেশনা দিলেও পরবর্তী কোনো সরকার তা বাস্তবায়ন করেনি। শুধু ওয়ান ইলেভেনের সময় বিচারক নিয়োগের জন্য জুডিশিয়াল সার্ভিস কমিশন গঠন করা হয়।
উনিশশো নিরানব্বই সালে দেয়া এ মামলা রায়ে বলা হয়, বিচারকরা প্রজাতন্ত্রের কর্মচারী হলেও তারা সিভিল এবং অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস থেকে পৃথক, কাজেই শৃঙ্খলাবিধি সরকারি কর্মচারীদের থেকে ভিন্ন হবে। এ মামলায় অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলা বিধিমালাকে কেন্দ্র করে শেখ হাসিনার সাথে সম্পর্কের অবনতি হয় সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহার। শেষে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। যদিও এস কে সিনহা চলে যাবার পর সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়াকে দিয়ে নিম্ন আদালতের বিচারকদের শৃঙ্খলাবিধির অনুমোদন নিয়ে নেন তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক। বিধিমালায় সুপ্রিম কোর্টের প্রাধান্য খর্ব করে আইন মন্ত্রণালয়ের প্রাধান্য দেয়া হয়। আপিল বিভাগ মাসদার হোসেন মামলায় অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলাবিধি অনুমোদন করার কারণে হাইকোর্ট বিভাগ একশো ষোলো অনুচ্ছেদের রিট মামলার শুনানিতে জটিলতা হতে পারে উল্লেখ করে গেল মাসে রিভিউ আবেদন করা হয়। রোববার যা রায় দিলেন আপিল বিভাগ।
অতীতে যেহেতু সুপ্রিম কোর্টের একটি আদেশ ছিল, সেই জন্য শৃঙ্খলাবিধি আমরা চ্যালেঞ্জ করা সত্ত্বেও হাইকোর্টের সামনে একটা প্রশ্ন ছিল যে সুপ্রিম কোর্টের এই রায় আদেশকে রেখে হাইকোর্ট এই মামলা শুনানি করতে পারবে কি না। ফলে আজকের এই আদেশের মাধ্যমে ওই বাধাটাও দূরীভূত হলো। কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের যদি স্বাধীনতা নিশ্চিত করতে হয়, তাহলে এই ধরনের শৃঙ্খলাবিধি কার্যকর রেখে কোনোভাবেই স্বাধীনতা নিশ্চিত করা সম্ভব নয়। এই জন্যই আমরা এই অর্ডারকে রিভিউ চেয়েছিলাম, এই জন্য স্থগিত হয়েছে। আশা করি পরবর্তী পদক্ষেপ
এ রায়ের ফলে কি হবে তা জানতে চাইলে আইনজীবী শিশির মনির বললেন, এখন একশো ষোলো অনুচ্ছেদের রুল শুনানিতে আর কোনো বাধা নেই।
জনাব বিচারপতি ওয়াহাব মিয়ার নেতৃত্বে সেই আদেশটিকে স্থগিত করে দিয়েছেন। একই সাথে নিম্ন আদালতের যে শৃঙ্খলা বিধি আছে তা এই ইন the mean time যে সময় আছে সেটি কার্যকর থাকবে এবং একইভাবে আমাদের হাইকোর্ট বিভাগে যে রিট পিটিশনটি শুনানি হচ্ছে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে, এই শুনানি যথাযথভাবে চলবে। এই তিনটি আদেশের মাধ্যমে আজকের এই রিভিউ পিটিশনটি নিষ্পত্তি করা হয়েছে এবং লিভ গ্রান্ট করা হয়েছে।
কিভাবে বিচারকদের শৃঙ্খলাবিধির মামলাকে কেন্দ্র করে শেখ হাসিনার সাথে সম্পর্ক খারাপ হয় এস কে সিনহার, তা ব্রোকেন ড্রিম বইয়ে তুলে ধরেছিলেন এস কে সিনহা। সেটিও আপিল বিভাগে তুলে ধরা হয়। Masudur Rahman, channel twenty four, Dhaka.
রাজধানীর মগবাজারে স্ত্রী সন্তান সহ স্বামীর অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পরিবারের অভিযোগ, হোটেলের খাবারের বিষক্রিয়ায় তাদের মৃত্যু হয়। সৌদি প্রবাসী মনির হোসেন অসুস্থ ছেলের চিকিৎসার জন্য স্ত্রী সহ লক্ষ্মীপুর থেকে ঢাকায় আসেন শনিবার। চিকিৎসকের সাক্ষাৎ না পেয়ে মগবাজারের সুইট স্লিপ নামের একটি আবাসিক হোটেলে ওঠেন। সন্ধ্যা পর্যন্ত মনিরের চাচা তাদের সাথেই ছিলেন এবং একসাথে খাবারও খেয়েছেন। তিনি জানান, শনিবার ভোরে মুঠোফোনে তাকে জানানো হয় তিনজনই রাতের খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। এরপর চাচা তিনজনকে আদ্দিন হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাদেরকে মৃত ঘোষণা করেন। পুলিশ জানায়, খাবার হোটেল এবং আবাসিক হোটেল থেকে আলামত সংগ্রহ করা হয়েছে।